বাগেরহাটে বাণিজ্য মেলা বন্ধের দাবিতে ব্যবসায়ী সমিতির বিক্ষোভ। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাট শহরের পৌর পার্কে বাণিজ্য মেলা শুরুর আগেই স্থানীয় ব্যবসায়ী সমিতির নেতারা মেলা বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার সকালে বাগেরহাট প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে স্থানীয় ব্যবসায়ীরা জানান, এই মেলার কারণে তাদের নিয়মিত ব্যবসায় ব্যাপক ক্ষতি হবে। মেলায় ভ্রাম্যমাণ বিক্রেতাদের আগমন ও সস্তা দামে পণ্য বিক্রির ফলে স্থায়ী দোকানগুলোর বিক্রয় হ্রাস পাবে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন। ব্যবসায়ী সমিতির নেতারা আরও জানান, প্রতি বছর এই মেলার কারণে আমাদের ব্যবসায়ীরা কোটি কোটি টাকা ক্ষতির মুখে পড়েন। কর্তৃপক্ষের উচিত স্থানীয় ব্যবসায়ীদের স্বার্থ বিবেচনা করে মেলা বন্ধ করা। স্থানীয় প্রশাসন ও জেলা প্রশাসকের কাছে ব্যবসায়ী নেতারা মেলা বন্ধের দাবি জানিয়েছেন। বিক্ষোভ শেষে বাগেরহাট জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন ব্যবসায়িক নেতারা।
অবস্থা, ভুলুণ্ঠিত অবস্থা, এমন অবস্থায় যখন মানুষ দৈনিক দৈনন্দিন জীবন যুদ্ধে অংশগ্রহণ করে টিকে থাকার জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই সময়টাতে এই জুয়ারিরা বাগেরহাট থেকে এই মেলার মাধ্যমে বাণিজ্য মেলা নাম দিয়ে এই রেফেল ড্রয়ার মাধ্যমে সেই বংশীবাদকের মতো প্রত্যেকটা ঘর থেকে বাচ্চা থেকে শুরু করে আবার বৃদ্ধ পর্যন্ত তাদের বিশ টাকা দশ টাকা লটারির মাধ্যমে এই বাগেরহাট ব্যবসায়ী বৃন্দ, বাগেরহাটবাসী, আমি বলতে চাই, বাগেরহাট আমার অহংকার, এ বাগেরহাট আমাদের, বাগেরহাটবাসীর বাগেরহাট। এখানে কোনো সিদ্ধান্ত নিতে হলে কোন হঠকারী সিদ্ধান্ত যদি কেউ নেয়, আমরা সেটা মাথা পেতে নিব না। আমরা
উপেক্ষিত একটা সামান্য জনগোষ্ঠী আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি আমরা হয়তো সবাই জানি। বাগেরহাট পৌর পার্কে অনুষ্ঠিত হতে যাওয়া পারিবারিক, সামাজিক, নৈতিক অবক্ষয় ও অর্থনীতি ধ্বংসের প্রধান অনুঘটক বাণিজ্য মেলা বন্ধে বাগেরহাটের সকল ব্যবসায়ী আজ আমরা একত্রিত হয়েছি।